হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জান্নাত প্রামাণিক, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। ইদানিং রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না, তো আজকে একটা ভিডিও নিয়ে আসছি। এটা দেখে ভাবছিলাম যে কাকতারুয়া, কিন্তু শুনলাম যে না, এটা যার ক্ষেত তার গায়ের কাপড় শুকাইতে দিছে। তো এখানে আসছিলাম আমি বেগুন কিনতে, তো তখন হচ্ছে বাগানটা একটু ঘুরে দেখলাম, সবজি বাগান। এখানে মোটামুটি অনেক কিছু আছে। এগুলো হলো ধুন্দুল গাছ, দেখতেই পাচ্ছেন। ধুন্দুল বিক্রি করে মাশাল্লাহ অনেক দিন গেছে। তো এখন এগুলো পেকে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে, এখন পর্যন্ত আছে। খুব শীঘ্রই এগুলোকে তুলে ফেলে দিয়ে পরে আবার নতুন করে চাষাবাদ করবে। ওই যে দেখেন দুই দুইটা কাকতারুয়াই আমি ভেবেছিলাম দূর থেকে, পরে শুনলাম না অন্য কিছু। আর এখানে হলো মরিচ গাছ, দেখেন এটা হলো বেগুনি মরিচ গাছ। দেখতে একটু কালো কালো, কিন্তু পুরোপুরি কালো না, হালকা বেগুনি বেগুনি, আবার সাদাও আছে, একটু মিক্সড বলতে পারেন। আর এখানে একটা হলো পুরুষ পেঁপে গাছ। বলছিলাম যে মাথাটা কেটে দিলেই তো সুন্দর পেঁপে ধরতো, তো হয়তো দিবে ওনারা। তো দেখলাম গাছটা মোটামুটি ভালো বড় হয়ে গেছে, তাড়াতাড়ি যদি মাথাটা একটু কেটে দেওয়া হয় তাহলে আবার শীঘ্রই দেখা যাবে যে পেঁপে ধরেছে। এখানে আরও একটা কাঁচামরিচ গাছ, এটা হলো কাঁচা মরিচ, কালো কাঁচামরিচ। কিন্তু ব্যাপার হচ্ছে দুপুরের রোদ্রে একদম টলে গেছে এবং দেখতেই পাচ্ছেন মরিচগুলো আছে, পাতাগুলো কিছুটা টলে টলে গিয়েছিল। আমি বিকেলের কাছাকাছি সময় গিয়েছিলাম, তো মনে হয় আবার বিকেলের পর তরতাজা হয়ে দাঁড়াবে। এখানে পানি দেওয়া হয়, তবে সবগুলো পরিষ্কার করে নতুন রোপণ করবে, এই জন্য বোধহয় ইদানিং তেমন বেশি একটা পানি দিচ্ছে না, তাই হয়তো এই অবস্থা। এই যে এখানে বেগুন গাছ, আর এটা হলো যে সেই ধুন্দুল গাছ। আর এই ধুন্দুল গাছে একটা জিনিস দেওয়া হয়েছে, আপনাদেরকে দেখাবো। তবে এই যে ধুন্দুল দেখতে পাচ্ছেন, এগুলো বোধহয় তুলে ফেলে তারপরে নতুন করে গাছ কেটে ফেলে নতুন করে গাছ রোপণ করবে। তো দেখতে পাচ্ছেন ধুন্দুল গাছগুলোতে শেকড় গজিয়েছে, যেহেতু পুরাতন হয়ে গেছে শেকড় গজিয়েছে, নিচে অনেক ঘাস, এগুলো সাফ করে নতুন কিছু রোপণ করবে। আর এখানে একটা চমৎকার জিনিস দেখাই, দেখতে পাচ্ছেন এই যে ছোট্ট ছোট্ট ফুল, এগুলো এক প্রকারের ঘাসের ফুল, এগুলো দেখতে খুব সুন্দর লাগে। ছোট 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 সাদা সাদা দানা দানা, খুবই চমৎকার একটা ফুল। আর এইখানে এই যে বেগুন গাছ, আমি এখান থেকেই বেগুন নিয়েছি। মোটামুটি একটা ছোটোখাটো বেগুন বাগান এখানে, মানে বেগুন ক্ষেত। আর এইখানে হচ্ছে একটা চমৎকার জিনিস, সেটা হলো তাবিজ বলে এটাকে। দোকানে কিনতে গেলে তাবিজ বললেই এটা দেয়। এটা হলো একটা মেডিসিন যেটার মাধ্যমে পোকামাকড় দূর করা হয়। আর এইটা যেটা খারমানের পাতা বলি আমরা, খুবই চমৎকার, খুব মজার একটা ভর্তার, মানে ভালো লাগে এটা দিয়ে ভর্তা করলে। আর এই যে বেগুন নিয়ে নিয়েছি, এখন আমি বেরিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন জঙ্গল থেকে রাস্তায় চলে আসলাম। এখন বাড়ি যাব এবং এখন আপনাদের একটা চমৎকার জিনিস দেখাবো।
এই যে এরকম কিচিরমিচির কিচিরমিচির করে ডাকবে, তারপরে ভাত দিলে খাবে এবং মাঝে মাঝে বাচ্চাদের জন্য নিয়ে যাবে। এইটা আমরা খুব এনজয় করি, খুব ভালো লাগে। সো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।